S twenty three ultra, একশো এস এস জুম,
একদম পানির মতো ক্লিয়ার।
একবারে পানির মতো। আমি জাস্ট তুলি ছবিটা, যে তুলেছি, এইবার দেখেন চমক। IPhone thirteen pro max,
iPhone, অনেকের ড্রিম ফোন,
হুম মাত্র উনিশ বার চার্জ দেওয়া হয়েছে,
মাত্র উনিশ বার ভাই, তাহলে তো অলমোস্ট নতুন,
একবারে পুরা ফুল ফ্রেশ। উপরের পেপার মানে গরিলা আছে এখনো, back shell green colour available হয় না। দেন পাঁচশো বারো জিবি সবচেয়ে বেস্ট।
খুবই আনকমন একটা কালার। আচ্ছা,
এটা আপনাদের জন্য রাখতেছি ninety six.
Ninety six, মাত্র ছিয়ানব্বই হাজার।
Yes, জি
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। আসলে কয়েকদিন ধরে আমাকে অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে মোবাইলের ভিডিও দেওয়ার জন্য। তো যারা কিনা একদম রিজনেবল প্রাইজে আইফোন থেকে শুরু করে আইফোন, ভিভো, স্যামসাং যে কোনো ব্র্যান্ডের ভালো ফোন খুঁজছিলেন, তো আমাদের আজকের ব্লগসটা শুধুমাত্র তাদের জন্য। তো চলুন আমরা আসলে শপ অ্যাড্রেসটা জেনে নিই। দর্শক, তো আসলে ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা গেস করতে পারছেন আজকে আমরা কোথায় আছি। আজকে আমরা আছি হচ্ছে ফ্রেন্ডস মোবাইল শপে। তো ফ্রেন্ডস মোবাইল শপ থেকে আমাদের সাথে আছে তাহসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো ভাই, আপনার
আচ্ছা ভাই, আহ নতুন বছর উপলক্ষে আপনাদের শপে নাকি মোবাইলের উপরে ডিসকাউন্ট চলছে?
ইচ্ছা মতো ডিসকাউন্ট দিতেছি, আপনাদের যখন লাগবে তখন আসবেন, ইচ্ছা মতো ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিও শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা হলো Uttara Rajlaxmi আলাউদ্দিন টাওয়ার, আমাদের দোকানের নাম Friends Mobile, শপ নাম্বার ছয়শো আঠারো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ছয়শো আঠারো। তো ভাই আহ আসলে যে মোবাইলের এখানে মডেলগুলা দেখে মানে আমি অনেক এক্সাইটেড, প্রাইস না জানতে পারলে।
এগুলো খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক.
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। তো ভাই ফার্স্ট কোন মোবাইলটা থেকে শুরু করছেন আজকে?
S twenty three ultra,
ভাই এটা তো একদম জোস একটা, মানে
এটার খুবই একটা মানে ক্লিসমত একটা জিনিস আছে, এই যে দেখেন একশো এস এস জুম,
ওকে, একদম পানির মতো ক্লিয়ার
একবারে পানির মতো। আমি জাস্ট তুলি ছবিটা, যে তুলেছি, এইবার দেখেন চমক।
ভাই, একদম মানে মনে হচ্ছে যে এটা রিয়েল, লাইক পিকচার মনে হচ্ছে না।
একশো এস এস জুম মানে চারটা জুম করলে চাঁদও জুমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি সেট জানো, মডেলটা কত?
S twenty three ultra green colour আপনি অ্যাভেলেবেল পাবেন না, চাইলেও পাবেন না।
S twenty three ultra. আচ্ছা আচ্ছা
এটা আপনাদের জন্য খুবই ডিসকাউন্ট অফার চলছে। বারো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের জন্য এই মোবাইলটার প্রাইস কত রাখবেন যারা ভিডিও দেখে আপনার দোকানে আসবে?
মাত্র ninety six ninety six ninety six আপনাদের জন্য, without box.
আচ্ছা আচ্ছা, Without box.
Yes,
আচ্ছা আচ্ছা, এবং ভাই ভিডিও শুরুতে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, আপনাদের সব থেকে যে মোবাইলগুলো নেবে অবশ্যই ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি দেখে নেবেন, সমস্যা নেই। আপনারা যারা যারা আসবেন অবশ্যই আমার কাছে আসবেন, সবকিছু যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ভাবে যাচাই করে দেখে নিতে পারবে। আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের কোন মোবাইলটা দেখাচ্ছেন?
IPhone thirteen pro max,
iPhone, অনেকের ড্রিম ফোন।
হুম মাত্র উনিশ বার চার্জ দেওয়া হয়েছে,
মাত্র উনিশ বার ভাই, তাহলে তো অলমোস্ট নতুন,
একবারে পুরা ফুল ফ্রেশ। উপরের পেপার মানে গরিলা আছে এখনো, back shell green colour available হয় না। দেন পাঁচশো বারো জিবি সবচেয়ে বেস্ট।
খুবই আনকমন একটা কালার। আচ্ছা,
এটা আপনাদের জন্য রাখতেছি ninety six.
Ninety six, মাত্র ছিয়ানব্বই হাজার ভাই, এটা তো অবিশ্বাস্য।
Yes জি, ডিসকাউন্ট ভাই।
ওকে, তো ভাই নেক্সট আমরা কোন ফোনটা দেখবো?
তারপরে ইলেভেন প্রো, যেটা মার্কেট মার্কেটে খুব নাই, খুবই চাহিদা, খুবই চাহিদা, একশো মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চাহিদা।
ইলেভেন প্রো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মার্কেটে এটা খুবই চাহিদা এই ফোনটার।
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, দেন টুয়েলভ আট একশো আঠাশটা, ব্যাটারি আছে নাইনটি ফোর,
আচ্ছা আচ্ছা, ওকে
সবকিছু ঠিক, অথেন্টিক ফুল। ওই যে আমার মামা দাঁড়িয়ে আছে, ওই যে ওনার একটু ছবিটা তুলি,
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানে সেটগুলো একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত ছবি কিন্তু
মানে চমক, এক কথা চমক।
একদম, মানে এগুলো দেখে মনে হবে না যে ইউজড ফোন। সেক্ষেত্রে ভাই এটার প্রাইস কত থাকছে আজকে?
তারপরে আরো একটা আছে, এটার প্রাইস থাকছে আপনার forty five.
Forty five, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা discount price.
Yes, discount. iPhone twelve, B M W এডুকেশনের ফোন, আইকিউ ইলেভেনটা, এটা বাংলাদেশে খুবই কম,
ভাই এই ফোনটা কই পাইলেন ভাই? অনেকেই তো খুঁজতেছে এই মডেলটা।
খুবই কম, খুবই কম। এটা তো চমক ভাই, খুবই চমক একটা জিনিস। এটা আমার একটা ড্রিম।
সুপার ভাই।
এটা যদি ভিডিও করে আপনারা যারা কন্টেন্ট করেন তাদের জন্য একবারে খুবই স্মুথ হবে, নিতে পারেন অবশ্যই। এটা আপনার বারো দুশো ছাপ্পান্ন, আপনাদের জন্য খুবই একবারে স্পেশাল একটা প্রাইস নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা,
এটা অন্তত পক্ষে এই দ্বারা আপনারা নিয়ে মানে নিতে পারতেছেন জাস্ট পাঁচচল্লিশ হাজার এনাফ।
ওকে, মাত্র পাঁচচল্লিশ হাজারে।
জি, মাত্র পাঁচচল্লিশ
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই সেটটার সাথে কি কি কন্ডিশন থাকছে ভাই?
ভাই। এটা উইদাউট বক্স, এখানে যা আছে সবই উইদাউট বক্স, কারণ আমরা ভাই বক্স পাই না।
আচ্ছা আচ্ছা, বাট গ্যারান্টি ওয়ারেন্টি সব থেকে ডেফিনেটলি পাবে।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো ভাই নেক্সট আমরা কোন ফোনটা দেখবো?
তারপরে এক্স নাইনটি, hmm in display in display fingerprint, এটা আপনার আট জিবি প্লাস আট জিবি, মানে ভার্চুয়াল আট জিবি আছে, মানে তাহলে ষোলো জিবি হয়, ভার্চুয়াল বাদ।
Vivo X ninety. Okay, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্টোরেজটা যেটাকে বলে স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ক্যামেরা আছে একশো আট মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা, একশো আট মেগাপিক্সেল, হিউজ,
জি, আপনাদের জন্য এটা নিয়ে আসছে আমি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এক্স নাইনটিন, এক্স এইটিন আবার, হ্যাঁ এইটাই ডিসকাউন্ট ভাই।
ভাই এটা কি নিউ ইয়ার মানে ডিসকাউন্ট দিচ্ছেন?
এক্স এইটিন আপনার মার্কেটে চলতেছে পঞ্চাশ পঞ্চাশ হাজারের ভিতরে, আমি এক্স নাইনটি পঞ্চান্ন হাজারে দিতেছি, অ্যাভেলেবেল কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, okay. S twenty one ultra, ভাই ফোনটা তো জোস, ব্ল্যাক লাভার, মানে আমার মনে হয় যে যারা স্মার্টফোন ইউজ করে মানে এই কালারটা ম্যাক্সিমাম পার্সনদেরই ফেভারিট কালার।
জি, হ্যান্ডি ফোন, বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল যারা পায় না, সবাই আট একশো আঠাইশ পায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যেগুলো থাকে বেশিরভাগ ম্যাক্সিমামই আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আসে, কারণ আমরা ফোনগুলো মানে জায়গা থেকে নিয়ে আসি সুন্দরভাবে, আমরা বাইছা নিয়ে আসি ভাই, যেটা অ্যাভেলেবেল মানুষ পারে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনাদের জন্য এটা নিয়ে আসছে আমি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ইয়েস,
দর্শক, তো আসলে আপনারা কিন্তু দেখতেছেনই ফোন একটার পর একটা ধামাকা থাকছে ফ্রেন্ডস মোবাইল শপে। তো ভাই আসলে যে প্রাইসটা বলছে আপনাদের কিন্তু ডিসকাউন্ট প্রাইস, আমার মনে হয় না এই প্রাইসে এই ফোনগুলো অন্য কোথাও পাবেন আপনারা।
এই যে আপনার জন্য আরেকটা নিয়ে আসছি আমি এস টোয়েন্টি টু, একটু আগে থ্রিটা দেখছেন, এস টোয়েন্টি টুটাও দেখেন।
আচ্ছা আচ্ছা, S twenty two two okay
S twenty টুটা পড়বে আপনাদের জন্য seventy two, seventy two, হ্যাঁ মাত্র বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন, সেম একশো এস এস জুম, সেম এইটার এটার ভিতরে কোনো তফাৎ নেই।
seventy two, মাত্র বাহাত্তর হাজার টাকা। ভাই এটা তো অবিশ্বাস্য।
S twenty three ultra two আলট্রার ভিতরে কোনো তফাৎ নেই, জাস্ট প্রসেসরটা একটু আলাদা, এক্সিনোস ওয়ান এক্সিনোস টু, এই এই পার্থক্য।
আচ্ছা আচ্ছা
তো সেটা সেভেন্টি টুর ভিতরে আপনারা পাচ্ছেন আমার কাছে, অনলি আমার কাছে। দুইটা কালার আছে, একটা পার্পেল একটা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা। তো ভাই নেক্সট আমরা কোন ফোনটা দেখতেছি?
নেক্সট থেকে এই যে এগুলো, এই যে দেখেন, আমি কিন্তু এখন এখনো একটাও সার্ভ করি নাই।
আচ্ছা আচ্ছা।
এগুলা মালগুলো আমি আজকে নিয়ে আসছি সকালবেলা, আপনাদের জাস্ট আমি একটু দেখাই। ভিভো টি টু এক্স বাংলাদেশে এখনো লঞ্চ হয়নি,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই আনকমন মডেল, যেগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
মাত্র আমি ফোনগুলো নিয়ে আসছি।
এবং আমি যে বিষয়টা আরো একবার রিপিট করে দেই, ভাইদের সব থেকে আপনারা এই মোবাইলগুলো পারচেস করতে পারবেন এবং কন্ডিশন খুবই ভালো থাকছে, ফুল ফ্রেশ, একদম রিজনেবল প্রাইস।
এক্সচেঞ্জ
আরো একটা অপরচুনিটি এখানে আছে, আপনারা কেউ যদি চান যে নিজেদের যে স্মার্টফোনগুলো এখানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিটাও কিন্তু ভাইরা তাদের শপে দিয়ে থাকে। আচ্ছা ভাই, ভিভো এটা T T two X, আচ্ছা এটা ওকে, এটা ভাই যদি কেউ নিতে চায় কত প্রাইসে নিতে পারবে?
T two X five জিটা বাংলাদেশে এখনো নাই। এটা যদি কেউ নিতে চায় আমি লাস্ট ওনার জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকা করে দিব, ফিক্সড, এটা সবার জন্য ফিক্সড।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। গাইস এছাড়াও কিন্তু আসলে আপনারা এখানে হিউজ পরিমাণে মোবাইল দেখতে পাচ্ছেন, এখানে অ্যাভেলেবেল ব্র্যান্ড মডেল আছে। তো সেক্ষেত্রে আসলে একটা ভিডিওতে সবগুলা ফোন দেখানো পসিবল হয় না, বাট আমরা ট্রাই করছি এর মধ্যে থেকে কিছু ফোন চয়েস করে আপনাদের দেখানোর। আচ্ছা ভাই, এখানে আমরা আরো বেশ কিছু ফোন দেখতে পাচ্ছি। এখানে স্যামসাং এর যে ফোনটা আছে, এটা মডেল কত?
এটা হলো নোট টেন প্লাসটা,
ওকে,
এটা হলো আপনার, এটাও বারো দুইশো ছাপ্পান্ন ভাই, আর কি বলবো বলেন, এটাও বারো দুইশো ছাপ্পান্ন, মানে অ্যাভেলেবেল আমাদের কাছে যা বেশিরভাগই বারো দুইশো ছাপ্পান্ন থাকে।
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস ভাই আপনার আপনার জন্য অনলি ওয়ান, আপনার জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার জন্য, ইয়েস হ্যাঁ এটা আপনার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা
তো গাইস আপনারা যারা যারা দিতে চান অবশ্যই আমার শপে চলে আসবেন, Uttara Alauddin tower, shop number ছয়শো আঠারো, দোকানের নাম্বার হলো ফ্রেন্ডস মোবাইল। অবশ্যই আমার কাছে আসবেন, সব ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদের জন্য গাইস।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো আসলে আমরা মোটামুটি ভাবে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে।
এখানে অ্যাভেলেবেল সেট আছে, আমি আগেই বলেছি আসলে সব মোবাইলগুলো একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। নেক্সট আমাদের কোন সেটটা দেখাচ্ছেন?
ওয়ান প্লাস ইলেভেন মার্কেটে বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল নাই ওয়ান প্লাস ইলেভেনটা।
ওয়ানপ্লাস ইলেভেন।
এটা আর কি ওয়ান প্লাস লাস্ট আপডেট, এর পরে ওয়ান প্লাস আর কোনো ফোন বের করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর নেক্সটটা যেটা বের করবো এটা আমাদের কাছে খুবই তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার বারো দুশো ইয়া ষোলো দুশো ছাপ্পান্ন গাইস, পাঁচ হাজার M A H battery, Snapdragon eight gen mobile two,
ষোলো দুশো ছাপ্পান্ন। okay, আচ্ছা আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি প্লাস ষোলো জিবি।
ওকে,
এটা আপনারা পাচ্ছেন একষট্টি হাজার টাকায়, মাত্র একষট্টি হাজার টাকায়।
মাত্র একষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ান প্লাস ম্যাকলেন ওয়ান
ওকে
সেভেন্টি, এটা
ভাই, আমি যতটুকু জানি এই সেটগুলা দিয়ে ভিডিওগ্রাফি করতে বা ফটো তুলতে তো মানে একদম জোস, পুরাই পানির মতো ক্লিয়ার।
পানির মতো ভাই, অসাধারণ।
যারা আসলে অনেক বেশি ফটো বা সেলফি লাভার, অনেক বেশি সেলফি তোলে বা হচ্ছে ভিডিওগ্রাফি করতেছে।
এটা একটা ইউনিক পপ আপ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, share like কমেন্ট করবেন।
like comment share দিয়ে
উড়াদুরা গাইস, উড়াদুরা করতে হবে। ভাই চ্যানেলটার নামটা বলে দেন, সবাই মনে থাকবে তো কি?
Murad Vlogs,
মুরাদ blogs.
আপনারা Murad Vlogs channel subscribe করে এবং হচ্ছে যারা ভিডিও দেখে ভাইয়ের শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট দেখালে ভাইয়ের শপে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একবারে ডিসকাউন্ট, করা করা ডিসকাউন্ট গাইস তোমাদের জন্য।
Thank you ভাই।
ওকে ভাই,
ভাই তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস আজকের জন্য কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা এত সুন্দর সেট দিয়ে দিবেন ভাই।
জি জি আপনাদের জন্য গাইস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, Thank you ভাই।
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে ভাই।